আজ তোমাদের সাথে কিভাবে ওয়ার্ড দিয়ে ডগ আঁকা যায় আমি সেটি শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো শুরু করি। প্রথমে আমরা একটি ডি লিখব। ডি ও জি, কি হলো? ডগ। ডগ লিখলাম। এবারে ঠিক এই মাথা থেকে ঠিক এই প্রান্তে আমরা একটা অর্ধবৃত্ত আঁকবো, ঠিক এখান থেকে এই পর্যন্ত। তারপর ও এর এই মাথা থেকে ঠিক এই জি এর এই মিডিল বরাবর আর একটি অর্ধবৃত্ত আঁকবো। তারপর ঠিক এই দাগের মিডিল থেকে আমরা ঠিক এই জি এর মাথা পর্যন্ত একটি সরলরেখা টানবো। দেখো হয়ে গেল। তারপর এই যে ডি লিখেছিলাম, ডি এর এই ঠিক লাস্ট প্রান্ত থেকে আমরা ঠিক ব্যাকা একটি দাগ টানব, দেখলে। তারপর জি এর এই যে মিডিল প্রান্তটা আছে এখান থেকেও সেম প্রসেসে আমরা আরেকটি দাগ টানব। তারপর এখানে থেকে একটি এই রকম একটি দাগ দেব। সেম প্রসেসে আবারও একটি দাগ দেব। এখানে একটি আমরা ইউ দেব। হয়ে গেল ডগের গাল। এখানে একটা ডট দেব, এখানে একটা ডট দেব, হয়ে গেল চোখ। চলো এটাকে আমরা একটু কালার করে দেখাই। আমরা পুরো ডগের বডি পার্টটাকে ব্রাউন, আমি এখানে ক্যামেলসের ডার্ক ব্রাউনটা ইউজ করছি, এটা দিয়ে কভার করব। চলো স্টার্ট করি। চোখটা আর এই যে নাকের শেপটা আছে এটা আমরা বাদ রেখে দেব। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যখন কোনো কিছু প্যাস্টেল দিয়ে ড্রয়িং করবে তখন তোমরা যদি প্যাস্টেল কালারটা সম্পর্কে একটু কাঁচা হও, তো রং যদি বাইরে বেরিয়ে যায় সেক্ষেত্রে তোমরা এই প্রসেসটা ইউজ করতে পারো। আগে প্রথমে এই আউটলাইন করে নেবে, যে রংটা দিয়ে তুমি এইটা ভরছো সেটা দিয়ে আগে আউটলাইন করে নেবে, তাহলে দেখবে খুব ইজি প্রসেসে রং করতে পারবে। তো চলো সহজ হয়ে গেল। এবারে আমরা এটাকে খুব ভালোভাবে রংটা সেট করে নিই।
হলো। তো আমি এখানে আমার আঙুল দিয়ে এটাকে জাস্ট একটু ঘষে দিলাম। এবার কুকুরের গলায় যে এই বেলটা আছে এটাতে আমি রেড কালার ইউজ করব, ক্যামেলসের রেড। আবারও সেই একই প্রসেস, একটা বর্ডার লাইন হয়ে গেল। এবারে একটা ব্ল্যাক নেব, ব্ল্যাক আমরা নাকের এখানে জাস্ট এইরকম ছোট্ট করে একটা সার্কেল করব। এই সার্কেলটা আমরা বাকি রেখে দেবো, এখানটাতে আমরা ব্ল্যাক রংটা দেব না, তাহলে দেখতে ভালো লাগবে। হলো, আমরা চোখটাকে ব্ল্যাক দিয়ে করে দিলাম। এবারে সব থেকে মেন প্রসেস, সেটা হচ্ছে আমি ব্ল্যাক দিয়ে আউটলাইন করব ছবিটাকে আরো হাইলাইট করার জন্য। হয়ে গেল।